তিনটি বিষয়ে মন খারাপ করবেন না তাহলে কপাল থেকে বরকত আল্লাহ উঠিয়ে নিতে পারেন ম্যাক্সিমাম যারা এই তিনটি বিষয়ে মন খারাপ করে থাকে তাদের লাইফ থেকে আল্লাহ বরকত উঠে নেয় খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি বিষয় মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন আমাদের অনেককে আল্লাহ এই নিয়ামতগুলো এই জিনিসগুলো দিয়ে থাকেন কিন্তু আমরা অনেক সময় মন খারাপ করি এক নাম্বার হচ্ছে অসুস্থতা অসুস্থতা আসলে অনেকে চিন্তা করে আল্লাহ শুধু আমাকেই দেখে অসুস্থ বানানোর জন্য অন্য কাউকে দেখে না অনেকে আল্লাহকে মানানো তাদেরকেও তো আল্লাহতে বিপদ দেয় না ফ্যামিলির কেউ অসুস্থ হয়েছে অনেকে বিরক্ত হয়ে যায় অথচ অসুস্থতাও মুমিনদের জন্য একটা অন্যতম রহমত হিসেবে মুমিনের কাছে আসে এবং কি আল্লাহর হাবিব সাল্লিয়াম জানিয়েছেন যার অসুস্থতার প্রবণতা বেশি হয় আল্লাহ তার আল্লাহত মাফ করতে থাকেন এক সাহাবি এক লোক একদিন এসে বললো সালিয়া সাল্লাম আমি কখনো অসুস্থ না আল্লাহর ইসলাম বললেন তুমি দূর হয়ে যাও তোমার উপর আল্লাহর কোন রহমত নাই তুমি দূর হয়ে যাও আল্লাহ রহমত তোমার উপরে নাই আল্লাহর হাবিস ইসলাম বলতেন যার ইমানের তীব্রতা যত বেশি তার জ্বরের তীব্রতা আল্লাহ রবুল আলম তত বাড়িয়ে দেয় এটার মাধ্যমে আল্লাহ রবুল আলমেন গুনা মাফ করে সালমান রাজাতন এক হাদিস থেকে পাওয়া যায় আল্লাহর হাবিব জানিয়েছে মুমিন বান্দাকে এমন অসুস্থতা বিপদ আল্লাহ এই জন্য দেয় যাতে মোমিন বান্দার সমস্ত গুণা আল্লাহ মাফ করে আল্লাহর সামনে যখন হাজির হবে গুণা মুক্তভাবে ইমানদার ব্যক্তি হাজির হতে পারে এই জন্য আল্লাহ গুলা দেয় সুতরাং অসুস্থতা আসলে কখনো মন খারাপ করবেন না বা গালি দিবেন না দুই নাম্বার হচ্ছে যদি কন্যা সন্তান ঘরে জন্ম নেয় কখনো মন খারাপ করবেন না মানুষ কন্যা সন্তান জন্ম নিলে সবচেয়ে খুশি হওয়া উচিত আল্লাহ হাবিজালাম জানিয়েছেন যে মেয়ের প্রথম সন্তান কন্যা হয় যে পরিবারের প্রথম সন্তান কন্যা হয় ওই পরিবার ওই মেয়ে ওই নারী সুতরাং কখনো কন্যা সন্তানের উপর মন খারাপ করা যাবে না তিন নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব সাল্লিয়া সাল্লাম জানিয়েছেন তিন নাম্বার মেহমান যদি আসে বিশ্ব ইসলাম বলেছেন আল্লাহ রব্বুল আলমিন যাকে ভালোবাসেন তিনটা জিনিস তাকে আল্লাহ রব্লুল আলমিন আলামিন দান করেন আল্লাহ যখন কোন বান্দাদের উপর খুশি হন তিনটা জিনিস দান করেন তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ঘরের মধ্যে মেহমান পাঠানোর ব্যবস্থা করে দেয় সোহান আল্লাহ মেহমান তার নিজের রিজিক নিয়ে আসে আপনার ঘরে মেহমান আসলে কখনো মন খারাপ করবেন না মনে কষ্ট নিবেন না তাহলে আপনার কপাল থেকে বরকত উঠে যেতে পারে কেননা মেহমান আপনার রিজিকের প্রশস্ততা আনানোর জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মেহমান আসলে সামর্থ্যে যা আছে চেষ্টা করেন আপ্যায়ন করার জন্য আল্লাহর হাবিব জানিয়েছেন মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে এটা যে মানুষ নিজে একজন আরেকজনকে খাবার খাওয়াবে মেহমানদারি করবে এটাই হচ্ছে অন্যতম একটা আমল আমরা যেন এই আমলগুলো করতে পারি বিশেষ করে এই তিনটে আমলের মধ্যে অনেক বেশি একটা মারাত্মক হয় যেটা দুই নম্বরে যেটা বলেছে কন্যা সন্তান হলে অনেকে মুখটা কালো করে ফেলে এটা কিন্তু কুফরির আলামত কাফেররা এই কাজটা করতো কন্যা সন্তান হলে তাদের চেহারাকে কালো করে ফেলতো আমরা যেন এই কাজটা না করি আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন মামিন তিনটি বিষয়ে মন খারাপ